মা খাদিজাতুল কুবরা যখনই বিয়ে করতেন স্বামী মারা যেতেন, তাই না বাবু? এটা তো মিথ্যা নয়। যখনই বিয়ে করতেন স্বামী মারা যেতেন। তো খাদিজা মনে মনে করলো যে আমি জিন্দেগিতে আর বিয়ে আর করব না, আমি বিয়ে আর করব না। কারণ আমি বিয়ে করলে আমার স্বামী মারা যায়, আমি বিয়ে আর করবো না। কিন্তু দেখেন আল্লাহ পাক কত কিছুই না করতে পারে। শ্রেষ্ঠ একটা বিয়ে হয়েছিল কার সঙ্গে? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছেন চেষ্টা করুন। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। জোরে হোক সুবহানাল্লাহ। কেমন বিয়ে ছিল শুনুন। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা ঝুড়ি যেমন, করলো খোদা ঝুড়ি যেমন, জাগা চোড়ালে জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা ঝুড়ি যেমন, করলো খোদা ঝুড়ি যেমন, জাগা চোড়ালে জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
একদিন মা খাদিজাতুল কুবরা তিনি ঘুমিয়ে আছেন। এখন ঘুমন্ত অবস্থাতে একটা স্বপ্ন দেখলেন। কেমন স্বপ্ন? যে তানার বুকে একটা চাঁদ নেমেছে, একটা রশ্মি কিরণ লেবেছে তানার বুকে। এখন সেই কিরণটা কি, কেই বা ছিল তিনি? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে দেখতে শুনবেন। খাদিজা স্বপ্নে গো দেখে কি চন্দ্র নামে তাহার বুকে, সেই চাঁদের আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে। জোরে হোক সুবহানাল্লাহ। খাদিজার জীবনটা ঝলমল করতে লাগলো, রূপটা ঝলমল করতে লাগলো। কেন? তানার বুকে চাঁদ নেমেছে। সেই চাঁদটা কে ছিল, সেই রশ্মিটা কে ছিল? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। খাদিজা স্বপ্নে গো দেখে চন্দ্র নামে তাহার বুকে, সেই চাঁদের আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে। খাদিজার জীবন ধন্য গেল, খাদিজার জীবন ধন্য গেল মোরে নবীকে কাছে পেয়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
যে নবীকে স্বপ্ন দেখেছিল মা খাদিজাতুল কুবরা, তারই পরে আমার আপনার আল্লাহ রাসূল তারা বাড়িতে চলে এলেন। কেন? তারা ব্যবসা সামলানোর জন্য একটু ম্যানেজিং পোস্ট করবেন, দেখাশোনা করবেন। তো যখন দেখলেন মা খাদিজা আল্লাহ রাসূলকে, তখন মা খাদিজা সেই স্বপ্নের কথা মনে পড়ে গেল। কোন স্বপ্ন? যে স্বপ্ন তিনি রাতে দেখেছিলেন, তার বুকে একটা চাঁদ নেমেছিল। আসলে কি আজকে সেই চাঁদ কি আমার ঘরে? জোরে বলুন না সুবহানাল্লাহ। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। নবীজি গেল খাদিজার ঘরে, টাকার ব্যবসা দেখার তরে, চেহারা নুরানি দেখে তাকার মোরে নবীজির প্রেমে পড়ে। খাদিজার ওই স্বপ্নের কথা, খাদিজার ওই স্বপ্নের কথা বাজে বাজে মনে পড়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
মা খাদিজার সঙ্গে একটা তার সাথী ছিল, সেই সাথীর নাম কি একটু বলতে পারবেন? সুখে দুঃখে সব সময় থাকতেন মা খাদিজার সঙ্গে। বলেন দেখি। আমরা কিন্তু অনেক ওয়াজ নসিহত শুনি, গজলের থেকে জলসা এখন বেশি হয়। বলতে হবে যে খাদিজার সাথীর নাম কি ছিল? সুখে দুঃখে সব সময় থাকতেন মা খাদিজার সঙ্গে। তিনি কিন্তু নিয়ে যাবেন কার? মা খাদিজা। যে খাদিজা বলেছিল আমি বিয়ে করব না, সেই খাদিজার বিয়ের প্রস্তাব নিয়ে যাবে কোথায়? আল্লাহ রসুলের বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সেই যিনি থাকতেন মা খাদিজার সঙ্গে, তার নামটা কি একটু বলেন। হ্যাঁ হবে না? শোনেন, দেখেন মা খাদিজার সঙ্গে যে সাথী ছিল, কবিতা সুন্দর ছন্দ, কিন্তু ওয়াজের মাধ্যমে হুজুরা বলেন, কিন্তু আমরা হয়তো খেয়াল করি না। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। নাফিসা আসে, তাই না? কি নাফিসা খাদিজার সঙ্গে সর্বসময় থাকতেন। সেই নাফিসা কি বিয়ের প্রস্তাব নিয়ে কোথায় যাবেন? আল্লাহ রাসূলের ঘরেতে। এবার কি করছে মনোযোগ সহকারে শুনুন। নাফিসা আসে, নাফিসা আসে নবীর কাছে, খাদিজার বিয়ের প্রস্তাব দেখে। ওই নাফিসা আসে নবীর কাছে, খাদিজার বিয়ের প্রস্তাব দেখে। মোরে নবীজি বলিল তখন, যাও চলে যাও চাচার কাছে। খুশি হলো আল্লাহ তাআলা, খুশি হলো আল্লাহ তাআলা, রাজি হলো আবু তালেব। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে,
খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন করলো খোদা চুরি এমন, জায়গা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
নবীজিকে পেয়ে খাদিজা সুখে দিন কাটায়, আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়। শাহাদাতের বাণী নিল পরে, শাহাদাতের বাণী নিল পরে, মা খাদিজা খুশি হয়ে খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। এবার।